ইসরায়েল ইরান বারো দিনের যুদ্ধ, ক্ষয়ক্ষতির সংক্ষিপ্ত চিত্র। ইসরায়েল মোট খরচ অন্তত আট দশমিক সাত বিলিয়ন ডলার। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যয় প্রতি ইন্টার ইন্টারসেপ্টে আট বিলিয়ন ডলার পর্যন্ত। সম্পত্তির ক্ষতি ওয়ান দশমিক সাতত্রিশ সাতচল্লিশ বিলিয়ন ডলার পর্যন্ত। সামরিক ব্যয় এখন জিডিপির আট পার্সেন্ট। নিহত আঠাশ, আহত তিন হাজার। ইরান নিহত নয়শো চুয়াত্তর জন। নিহত বিজ্ঞানী চোদ্দ জন। গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা, তেল রপ্তানি ধস, ক্ষতি এক বিলিয়ন ডলারের বেশি। রিয়ালের মান পঞ্চাশ পার্সেন্ট কমছে, মূল্যস্ফীতি তেতাল্লিশ পার্সেন্ট ছাড়িয়েছে। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।